সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিভাবে বোর্ডিং বানায় মুরগির বাচ্চা রাখার জন্য। প্রথম অবস্থায় আপনারা প্লেন শিটটা গোল করবেন। গোল করার পরে তারপরে সুন্দর করে ধানের গুঁড়া দিবেন। ধানের গুঁড়া দেওয়ার পরে এভাবে ধানের গুঁড়োগুলো সুন্দরভাবে প্লেন করবেন। প্লেন করার পরে তারপরে এভাবে করার পরে তারপরে দিবেন হলো আপনার, এখন পেপার পাড়া সমাপ্ত হলো। চিটের উপর দিয়ে যখন আপনারা পেপার পেরে দিবেন, পেপার পাড়ার পরে এখান দিয়ে সুন্দরভাবে দেখে নেবেন যে কোথায় যেন ফ্লেক্সিটি যেন না হয়। এটা পেরে নিলাম। তারপরে বুটারটা আছে, একটু বুটারটা নিচু করে দিবেন। তারপরে বুটারটা এতটুকু নিচু করে দিবেন। এতটুকু নিচু করে দেওয়ার পরে যাতে তাপটা সবচাইতে সুন্দরভাবে লাগে সেভাবে দেখবেন যে বাচ্চা যেন আবার না যেন ঘামে, কারণ বাচ্চাটা ঘামলে পরে বড় সমস্যার দিকে পড়ে যাবে, বাচ্চা দারুণ ঠান্ডা লেগে যাবে। এভাবে আধা ফিট মানে 1.5 হাত উপরে থাকবে, এরকমভাবে উপরে থাকবে। এবং বাল্বগুলো থাকবে হলো এই দেখতে পারতেছেন 6টা বোর্ডিং এরিয়া নিলে ভালো হয়, বাল্বগুলো নিলে ভালো হয়। তারপরে যে একটা এনার্জি বাল্ব থাকবে যাতে কারেন্ট চলে গেলে পরে আপনার সে বাল্বটা জ্বলতে পারে। এসিডিসি বাল্ব থাকবে এবং আরও 6টা বাল্ব থাকবে হলো 100 পাওয়ারের 6টা বাল্ব থাকবে। তখন দিলে পরে তাপমাত্রা এবং দেখতে পারবেন যে যখন তাপগুলো একটু বেশি কোচামোচা হয়ে আছে মুরগি, তখন একটু বুটারটা নিচে নামিয়ে দিবেন। আপাতত যদি 1.5 হাত উপরে থাকে তাহলে আপনি 1 হাত উপরে করে দিবেন। এরপরে দেখা যাচ্ছে যে ধীরে ধীরে দেখে নেবেন যে কোথায় যেন চিটাটা যেন চিটা বা আপনারা যেই কি বলে ওটাকে গাছের ঘুন দেন না কেন, যেটাই দেন না কেন, আপাতত পেপারটা দিয়ে আপাতত 3 দিন বোর্ডিং চলাকালীন 3 দিন এই পেপারটা দিয়ে এভাবে রেখে দিবেন। এভাবে রেখে দেওয়ার পর তারপরে 3 দিন পরে যখন 3 দিন ওভার হয়ে যাবে তখন আপনারা এটা সুন্দরভাবে উঠিয়ে দিয়ে দিবেন। উঠিয়ে দিয়ে চিটের উপর ছেড়ে দিয়ে দিবেন এটা। এবং বুটারটা যেন সাবধানতা থাকে, সাবধান মতো যেন থাকে বুটারটা।